স্যার, আপনি একটু আগে চলে যান, একটু আগে চলে যান আপনি।
আসানসোল মাইন্স বোর্ড অফ হেলথের নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মাইন্স বোর্ড অফ হেলথের কার্যালয়ে নতুন বোর্ডের প্রথম বৈঠকে উপস্থিত ছিলেন সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জেলাশাসক পোন্নাবালাম এস, জেলা স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস খান, মাইন্স বোর্ড অফ হেলথের সম্পাদক সব্যসাচী গুপ্ত সহ অন্যান্য আধিকারিকরা। সোমবার বোর্ডের প্রথম বৈঠক শেষে নবনিযুক্ত চেয়ারম্যান নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, তাদের প্রথম কাজ হবে মাইন্স বোর্ড অফ হেলথকে চাঙ্গা করে খনি অঞ্চলের মানুষের পাশে থেকে তাদের জন্য কিছু করার।
দেখুন, আসানসোল মাইন্স বোর্ড অফ হেলথে গভর্নমেন্ট আমাকে অ্যাজ এ চেয়ারম্যান এবং বিধান উপাধ্যায়কে ভাইস চেয়ারম্যান করে অ্যাপয়েন্ট করেছেন। আজ আমরা প্রথম চার্জ নিলাম এবং আমাদের বোর্ডের ফার্স্ট মিটিং হলো। আমাদের মূল লক্ষ্য হলো মাইন্স বোর্ড অফ হেলথকে চাঙ্গা করা এবং যে জন্য মাইন্স বোর্ড অফ হেলথ তৈরি হয়েছিল, খনি অঞ্চলের মানুষের পাশে থাকার জন্য, বিভিন্ন বড় বড় যেগুলো এপিডেমিক হয়, ইয়ে হয়, সেগুলোকে পাশে থাকার জন্য, চিকিৎসা ব্যবস্থাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের বোর্ডে সিএমও সাহেব মেম্বার, ডিএম সাহেব বোর্ডের অন্যতম মেম্বার। তা আমরা সবাই মিলে ঠিক করেছি যে মাইন্স বোর্ডকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং কাজে লাগাবো মানুষের কাজে।
আসানসোল মাইন্স অফ হেলথ বোর্ডের নবনিযুক্ত চেয়ারম্যান পদে রয়েছেন নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন আসানসোল পুরসভার মেয়র বিধান উপাধ্যায়। আসানসোল থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে।
এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের fan, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।